বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর সকালবেলা গেছিলাম হাঁটতে, ওই জন্য যে জামাটা পরে রয়েছি। তো হেঁটে হেঁটে চলে এসেছি, অনেক সময় হয়েছে, এসে বসেই ছিলাম, কারেন্ট ছিল না, ওই কারণে আর কোনো কাজ বাজ হয়নি। তো কারেন্ট আসলে জলটা তুললাম। এখন রিহু ওই যে ঘুমাচ্ছে, আর ওর বাবা চলে গেছে কাজে, এক্ষুনি চলে গেল। তারপরে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো এখানে রেখে না কথাটা বলি। তো এখন যাবো আমি, কাজ বাজগুলো সব করে নেবো, আগে বাসনগুলো সব মেজে নেবো, তারপরে বাকি সব কাজ করবো। শুধু বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, আর কোনো কাজ হয়নি। আর রিহু ঘুমাচ্ছে বলে বিছানাটা তোলা হয়নি, না প্রচুর না মশা কামড়ায়, ওই জন্য মশারিটা আর খোলা যায় না, সেই কারণে আমি আর মানে বিছানাটা তুলি না। ও উঠলে তারপরে একেবারে বিছানা তুলি, সেটা তোমরা জানোই, আর নতুন করে আর কি বলবো। তো এখন যে আমি ঝটপট কাজ বাজগুলো করে নিই, তারপরে আজকে সারাদিন কী করছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই কদিন তো ঠিকঠাকভাবে কিছুই শেয়ার করা হয়নি। আর কালকে না আমি কোনো ভিডিও বানাইনি, শরীরটা খুব খারাপ লাগছিলো সেই কারণে। আর ওই বাড়িতে গিয়ে এই ঠান্ডায় ঘোরাঘুরি করা হচ্ছে, ঠিকঠাক সোয়েটার চাদর পরা হয়নি, এই কারণে আরও ঠান্ডা লেগে গেছে আমার। কথা বলতেও অসুবিধা হচ্ছে, হয়তো মানে সেরকমভাবে কথাটা তো বলতে পারবো না, ওই ভিডিও করে পরে ভয়েস ওভার দিয়ে দেবো এডিট করার সময়। তখন যাই আমি চটপট করে সব কাজ বাজগুলো করে নিই, তারপরে আবার একটু দোকানে যেতে হবে, আবার একটু মাছ নিতে হবে, মাছালা আসলে নাহলে আবার রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে মাছের জন্য।
তো দোকান থেকে সবজি টবজি নিয়ে চলে এসেছি বাড়ি। আর এদিকে আমার বড় মাছ নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। ও মাছটা দিতে এসছে আর একেবারে খেয়ে দিয়ে যাবে, তো সেই জন্যই এখন এই যে ব্রেড অমলেট এটাই বানিয়ে নিচ্ছি। আর এখন তাড়াহুড়ো করে বানানোর মতন কিছুই নেই। আর সকালবেলা যেহেতু আমরা ভাত টাত খাই না, তো সেই কারণে এখন আর ভাত রান্নাও করি না। যা কিছু থাকে খাবার দাবার, বিস্কুট এইসব কিছুই রিহুকে খাইয়ে দিই। আর দু একদিন একটু সুজি, কোনো দিন একটু ডালিয়া, এইসবই রিহুর জন্য রান্না করি। আর ভাত যেদিন করি সেদিনকে ওই ঘি দিয়ে, ডিমের অমলেট দিয়ে, এসব দিয়ে রিহুকে খাইয়ে দিই। তো সেই কারণে আজকেও সেরকম কিছু বানানো হয়নি। আর আজকে তো দেখলেই রিহু একটু দেরি করে ঘুম থেকে উঠলো। তো এখন এই যে খাবারটা বানিয়ে নিয়েছি, এখন একটা আমার বর খেয়ে চলে গেছে, আর একটা আমরা খেয়ে নেব। তো সারাদিন কিন্তু আর কোনো ভিডিও বানানো হয়নি, কেননা ফোনটা থেকে রিহু কার্টুন দেখছিল, সেই জন্য না আর ভিডিওটা বানানোই হয়নি। আর দুপুরবেলা রান্নাবান্না করেছি, দুরকম মাছ রান্না করেছি, পাবদা মাছ আর আমুদি মাছ। তো রাতের বেলা সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখন কিন্তু মানে সন্ধ্যের একটু আগে আগে বিকেলবেলা আর কি, এখন ওই চুল টুল বেঁধে ভালো করে মুখে ক্রিম টিম মেখে নিচ্ছে। দুপুরবেলা তো রান্নাবান্না করে স্নান করে রিহুকে স্নান করিয়ে তারপরে পুজো টুজো করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে একটু শুয়েছিলাম, শরীরটা না ভালো লাগছে না।
তো সন্ধেবেলা এখন এই চুল টুল বেঁধে বসে পড়েছি, আর না ঠান্ডা লেগে গেছে, এত গলা টলা জ্বলে যাচ্ছে, আর নাকটাও বন্ধ হয়ে যাচ্ছে, মানে কথাই বলতে পারছি না, এরকম অবস্থা। আর রিহু না এই এখন ঘুমালো, সারা দুপুর ঘুমায়নি। তোর বাবা এসছিলো খেতে দুপুরবেলা, তো খেয়ে দিয়ে শুয়েছে একটু, মানে দুপুরবেলা তো শোয়ে একটু ঘন্টাখানেক মতন ঘুমিয়ে নেয়, তারপরে আবার চলে যায় দোকানে।
তো ও হচ্ছে মানে একটু ঘুমাতে দেয়নি আজকে, খুব জ্বালিয়েছে আজকে ওর বাবাকে, মানে বক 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 করেই যাচ্ছে। এত বলছি চুপ করে এখানে শুয়ে থাক, বোতলে দুধ ভরে দিচ্ছি, দুধ খেয়ে আবার বক বক শুরু হয়ে যাচ্ছে, জল দিচ্ছি, জল খেয়ে বক বক শুরু হচ্ছে, লাফালাফি করছে, নাচছে খাটের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে এরকম। আমার একটু ঘুম ঘুম পেয়ে গেছিলো দুপুরবেলা, আমিও শুয়েছিলাম, কিন্তু ও ওরকম দুষ্টুমি করছে বলে আমি আর ঘুমাতে পারিনি। তো যাই হোক, এখন সন্ধেবেলা না একটু ভাবছি চা নাইলে কফি কিছু একটা বানিয়ে নেবো। আর আজকে না একটা নতুন চা এনেছি, তো সেই চাটা দিয়ে আজকে চাই বানাবো। হ্যাঁ, আজকে চাই বানাবো, ওই নতুন চাটা দিয়ে একটু আদা দিয়ে না আজকে চা বানিয়ে নেবো, কেননা ঠান্ডা ঠান্ডা লেগেছে তো আদা দিয়ে চা খেলেই ভালো হবে। কফিও একটা নতুন মানে কফির ওই যে ছোটো এইটুকু যেই বয়ামগুলো হয় সেই একটা নিয়ে এসেছি। তো এখন পুরো শীতটাই যেহেতু একদিন দুদিন পর পর কফি খাওয়া হবে, আর সামনে তো আরও বেশি শীত পড়বে, তখন তো আরও কফি খাওয়াই হবে, সেই কারণে তখন তো লাগবে, ওই জন্য আগে আগে নিয়ে এলাম, এনে রেখে দিলাম। তো ওগুলো সব এখন ওগুলো তো কৌটো করতে হবে না, দুধটা এনেছি লুজ, আর দুধ কিনে নিয়ে এসেছি, প্যাকেট দুধ যেটা আনি সেটা পাইনি, ওই জন্য আনিনি, লুজ দুধটা ওটাই কৌটো করে নেবো এখন, মানে কৌটোতে ভরে নেবো, আর তারপরে যাব চা করতে। সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখন যাই গিয়ে চাটা করি, আগে দুধটা ভরবো কৌটোয়, তারপরে চা করবো।
এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর দেখো এখন না কদিন ধরে না একটু চিনি দিয়ে চা খাওয়া হয়ে যাচ্ছে, কি করবো বলো, আদা দিয়ে চা করছি, তারপরে সেটা যদি একটু চিনি ছাড়া না খাই সেটাও ভালো লাগে না। আর আজকে কাঠের যে হামনদিস্তা, এটাতে চা মানে আদা থেতো করে নিয়েছি, কয়েকদিন ধরে না এটাতেই মশলা করি, তরকারি রান্না করতে গেলেও একটু আদা রসুন এটাতেই থেতলে নিই, নিয়ে তারপরে রান্না করি। আর এই দেখো তোমাদেরকে বলছিলাম না যে একটা নতুন চা এনেছি, তো এই যে এই চাটা নিয়ে এসেছি, এই এক কৌটো চা একেবারে নিয়ে এসেছি এক জার। আর এটার সঙ্গে না একটা স্টিলের বাটি ফ্রি দিয়েছে। তো চাটা আনলাম, আনার পরে তো ভাবছিলাম যে কীরকম হবে চাটা, খেতে কি ভালো হবে কি না। তো দেখো চাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর লিকার হয়ে গেছে, আর দেখো কি সুন্দর একদম টকটকে কালার হয়েছে। আর এরকম কালার চায় না হলে না চা খেতে একদম ভালো লাগে না। তো আমার তো খুব পছন্দ মানে লিকার চা এরকম সুন্দর রং হবে। তো তোমাদের কার কার পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চাটা খাওয়া দাওয়া হয়ে গেল, আর তারপরে এখন দেখো চলে এসেছি আলমারি গোছাতে। তো ওই বাড়িতে যে যে জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম সবগুলো না লাগেনি, তো তার মধ্যে যেগুলো মানে ওইখানে গিয়ে ব্যবহার করেছি সেগুলো সাইড করে রেখে দিয়েছি, আর যেগুলো ব্যবহার করিনি ব্যাগ থেকেই বের করিনি সেগুলো কিন্তু একটু মানে ওই বাড়িতে একটু রোদে দিয়ে দিয়েছিলাম, সেগুলোই এখন ভাঁজ করে করে আমি আবার আলমারিতে তুলে রাখছি, কারণ ওগুলো তো ব্যবহার করা হয়নি সেই কারণে তুলে রাখছি। শুধু শুধু আবার ওগুলো ধোবো, আর যেহেতু ঠান্ডা লেগে গেছে এত জামা কাপড় না একসঙ্গে ধুলে পরে আরও বেশি ঠান্ডা লেগে যাবে আমার, মানে আমি না একদম বেশি জল ঘাটাঘাটি করতে পারি না, জল ঘাটাঘাটি করলে আমার ঠান্ডা লেগে যায়। তো আলমারির ওপরটা একটু অগোছালো হয়েছিল, সেগুলোও আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর
তো রিহু এখন উঠে পড়েছে ঘুম থেকে, ওই দেখো ওকে সোয়েটার প্যান্ট সব পরিয়ে দিয়েছি, আর আজকে সোয়েটারের টুপিটাও পরে আছে। আর দেখো হাতে কি নিয়েছে, ম্যাগি নিয়ে খেলা করছে।
পাপা পাপা এই যে এদিকে তাকাও, তুমি কি নিয়ে খেলা করছো একটু দেখিয়ে দাও তো। যা, এটা ছিঁড়ে ফেললি, দেখো ম্যাগির প্যাকেটটা ছিঁড়েও ফেললো। ওই যে আবার দেখিয়ে দিচ্ছে। তো যাই হোক, এখন যাবো একটু দোকানে রিহুর ডাইপার আনতে। তো আমরা মা ছেলেতে এখন চলে যাবো। রিহুকে তো রেডি করে দিয়েছি, আমি একটা সোয়েটার নাহলে একটা চাদর কিছু একটা এখন পরে নিই, নিয়ে তারপরে যাবো দোকানে, রিহুর ডাইপার আনবো। নিয়ে এসে তারপরে এ বাবা এটা খায় না, কাঁচা কাঁচা ম্যাগি খায় না, একটা ম্যাগি বানাবো, বানিয়ে রিহুকে একটু দেবো আর বাকিটা আমি খেয়ে নেবো। একটু খিদে খিদেও পাচ্ছে এখন সন্ধ্যাবেলা। তো যাই এখন আগে ডাইপারটা নিয়ে আসি, নাহলে এরপরে না আরও রাত হয়ে যাবে, তখন আরও বেশি ঠান্ডা পড়বে, তখন আর যাওয়া যাবে না।
আর এখন বেজে গেছে 9:30, আর চলে এসেছি রাতে রান্না করতে। রাতে রান্না বলতে শুধু ভাত করব, আর কিছুই করব না, যেহেতু মাছ রয়েছে, দু রকমের মাছ রান্না করেছিলাম আজকে, সেটাই রয়েছে, তো সেগুলো গরম করে নেব। ওই জন্য এখন চালটা ধুয়ে নিচ্ছি ভালো করে। আর এই চালটা না একটু বেশি করে ধুতে হয়, 3-4 বার করে ধুতে হয়। তো 3-4 বার চাল ধুতে গিয়ে সেটা তো তোমাদেরকে দেখানো পসিবল না, ওই জন্য একবারটাই তোমাদেরকে দেখালাম। আর এদিকে ভাতটা তো আমি বসিয়ে দিচ্ছি, আর রিহুকে রেখে এসেছি ঘরে টিভি চালিয়ে দিয়ে, ও টিভি দেখছে আর আমি এদিকে তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর দেখো কদিন ধরে না গ্যাসটা খুব ডিস্টার্ব করছে, মানে ওই বাড়ি গেছিলাম তখন ওই সিলিন্ডার থেকে রেগুলেটরটা খুলে রেখেছিলো, তারপর থেকে একটু ডিস্টার্ব হচ্ছে। আর এদিকে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, তো ভাতটা হয়ে গেছে, সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমুদি মাছটা গরম করে নিচ্ছি, পাবদা মাছটা আর গরম করলাম না, এই মাছটা ভালো করে একটু ফুটিয়ে নেব, নিলেই ব্যাস হয়ে যাবে। আর যে গ্যাসের কথাটা বলছিলাম ওটা আর কি না, সিলিন্ডার ওখান থেকে গ্যাস বেরোচ্ছে, সারা ঘর আর কি গ্যাসের গন্ধে ভরে যাচ্ছে, রান্না করতে গেলে খুব প্রবলেম হচ্ছে। আর ঠিকঠাকভাবে আমি ওটা লাগাতেও পারি না, ওই জন্য না আরও অসুবিধা হচ্ছে।
রান্নাবান্না সব কিছু তো হয়ে গেল, আর আমার বর এখনো বাড়ি আসেনি, তো বাড়ি আসলে তারপরে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর এখন রিহুকে শুধু খাইয়ে দেবো। তো শুধু আমুদি মাছটা না গরম করলাম, পাবদা মাছটা গরম করলাম না, কারণ না ওটা তো আর ঝোল ঝোল করিনি, সর্ষে বাটা দিয়ে গা মাখা মতো করেছিলাম। আর গরম ভাত তো ওই জন্য অতটা অসুবিধা হবে না, একটা তরকারি গরম করলাম, দুটো তরকারি ঠান্ডা খাবো না। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, জানি আজকে ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছে তারা কিন্তু অবশ্যই subscribe করে দিও। তো আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। Good night.